হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসি দিনাজপুর সুখসাগরে। সুখসাগর বলতে এখানে সাগর নামটা আসলে এখানে দিনাজপুর লোকেরাই তৈরি করছে। আর এই সাগর নামের পিছনে মূল উদ্দেশ্য হলো সুখদেব নাম নামে এক রাজা ছিল এখানে শাসন আমলে। তার চোদ্দ ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো একাশি সাল সাল পর্যন্ত সে রাজা ছিল। তখন এই সুখসাগরটা খনন করেন। সুখসাগরটা আপনার দিনাজপুর rajbari র ঠিক উত্তর পূর্ব দিকে অবস্থান। এইটা ম্যাক্সিমাম আমার মনে হয় বাইশ থেকে চব্বিশ একরের মতো জমি হবে। এটা বিশাল এলাকা জুড়ে আর কি। আর আমি যে একটা ঢিবির মধ্যে আছি উপরে, এই উঁচা, এগুলো সব হলো এই যে পুকুর খনন করার যে মাটিগুলা, এগুলো সব এখানে নিয়ে আসা ঢিবি করছে। এটা প্রায় পাঁচ কিলোমিটার পর্যন্ত আপনার, পাঁচ কিলোমিটার হবে না, এক কিলোমিটার পর্যন্ত আর কি স্পেস এরকম। মানে যে মাটিগুলো আপনারা দেখতেছেন এখানে দেখেন মাটিগুলো ভেঙে ভেঙে গেছে। হুম, এগুলো মাটি ভেঙে গেছে মানে বৃষ্টি পানিতে। তবে এতটা শক্ত মাটি যা বলার মতো না, যে এখনও অনেকটা শক্ত আছে। আমি যদি একটু লাথি মেরে দেখে, দেখছেন ভাঙ্গার কোনো ওয়ে নাই। এত জোরে মারছি তারপর দেখেন একটু ভাঙছে। এই হলো সুখসাগর, সুখসাগরের পাড় আর কি। আমি যদি আপনাদের মানে সাগর বলতে এটা দিঘি, বিশাল দিঘি, সেই সুবাদে এখানে সুখসাগর বলে দিছে সবাই, এলাকার লোকজন। আমি যদি আপনাদের দিঘিটা দেখাই, এখানে বিশাল বিশাল মাছ আছে। এটা হলো সাগর, সাগর না তো একটা দিঘি, কিন্তু মানুষ বলে সাগর। মনের প্রশান্তির জন্য মানুষ সাগর বলে এটাকে। তবে বিশাল, অনেক বড়। ধন্যবাদ, আপনারা সবাই চলে আসবেন সুখসাগর দেখার জন্য। সবাই সুখ নিয়ে যাবেন এখান থেকে। যারা দুঃখে আছেন তারা এই সুখসাগরে এসে সুখ নিয়ে যাবেন, ঠিক আছে? এখানে দিনাজপুরে জুলুম সাগরও আছে। হ্যাঁ, জুলুম সাগর, যারা জুলুমে আছেন তারা এখানে এসে সান্ত্বনা বোধ করবেন। আর সুখসাগরে, সুখসাগরের পাড়ে আমি যে দেখালাম কিছুক্ষণ আগে, সে পাড়ে এই যে কদবেল, আপনারা কদবেল নিয়ে যাবেন। হ্যাঁ, এটা যদিও অনেক ছোট আকারের, আস্তে আস্তে বড় হবে। আমরা ছোট আকারেই ছিঁড়ে নিয়েছি, আমাদের ধৈর্য অনেক কম। সবাই ভালো থাকবেন। এখানে একটা ব্রিজ পাবেন আপনারা সুখসাগরে। আমি যদি দেখাই ব্রিজটাকে আপনাকে, এইটা হলো ব্রিজ। হ্যাঁ, এখানে আপনার একটা সুইচ গেট পাবেন পানি দিয়ে, পানি ওঠার জন্য। এই যে হলো, ও এখানে বগও আছে, এখানে সুইচ গেট, অনেক ছোট ছোট মাছ আছে এখানে। হ্যাঁ, আপনারা আরও দেখবেন সামনে এরকম আর কি একটা পার্কের মতো একটা করছে। হ্যাঁ, বিশাল পার্ক। এখানে পার্কে মানুষ আসে চলাফেরা করার জন্য, মানুষ শান্তি নেওয়ার জন্য পার্কে আসে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখসাগরে আসে সুখ নিয়ে যাবেন। ধন্যবাদ।